আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে জলপাইয়ের আচারের একটি নতুন ধরনের রেসিপি শেয়ার করব। এই রেসিপিতে আচার তৈরি করে সারা বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন, বাহিরে রেখেই খেতে পারবেন, ফ্রিজে রাখার কোনো প্রয়োজন হবে না। হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, এভাবে আচার তৈরি করে বাহিরে রেখেই সারা বছর খেতে পারবেন। আপনারা চাইলে বেশি করে আচার বানিয়ে দেশের বাহিরে থাকা ভাই বোনদের জন্য পাঠিয়ে দিতে পারেন। কোনো ধরনের নষ্ট হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিচ্ছি। এতটাই লোভনীয় এই আচার, একবার যদি বানান কথা দিচ্ছি বারবার বানাবেন, এতটাই টেস্ট। যে কোনো কিছুর সাথে তো খেতেই পারবেন, চাইলে বাটি ভরে ভরে এমনিতেও এই আচারগুলো কিন্তু ছোট বড় সবাই খেয়ে নেবে। কিভাবে এত পারফেক্টভাবে আচারটি আমি তৈরি করেছি চলুন দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি এক কেজি পরিমাণ জলপাই নিয়েছি, আর এই জলপাইয়ের বোটাটা ফেলে আমি প্রতিটা জলপাইকে তিন টুকরো করে কেটে নিয়েছি।
আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি জলপাইগুলো আমি কিভাবে কেটেছি। প্রতিটা
জলপাইকে আমি তিন টুকরো করে কেটে নিয়েছি। আটির দুই সাইড থেকে দুই টুকরো কেটেছি, আর মাঝখানে আটির সঙ্গেও কিছুটা জলপাই রয়েছে। ঠিক এভাবে তিন খণ্ড করে প্রতিটা জলপাইকে কিন্তু কেটে নেবেন। এতে করেই কিন্তু এই আচারের রেসিপিটা একদম পারফেক্ট হবে। আচারগুলো এতটা টেস্ট হবে যে আপনারা ছোট বড় যাকেই খাওয়াবেন সেই আপনার প্রশংসা করবে। এবার আমি এই জলপাইগুলোকে মেরিনেট করে নিব। মেরিনেট করার জন্য কি কি ব্যবহার করতে হবে চলুন দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ টি স্পুন পরিমাণে হলুদের গুঁড়া, সুন্দর একটা কালার আসবে। আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। যে কোনো আচারে সামান্য লবণ দিলে টেস্টটা কিন্তু ভীষণ ভালো হয়। এবার আমি এক কেজি জলপাইয়ের জন্য পুরো দুই কাপ পরিমাণে চিনি দিয়ে দিব। দুই কাপ চিনি দিলেই একদম পারফেক্ট টেস্ট আসবে আর খেতে বেশি ভালো লাগবে। এবার আমি সব কিছু ভালো করে মেখে নিব। আর মাখানোর জন্য এখন আমি ব্যবহার করছি হাফ কাপ পরিমাণে সিরকা। এই সিরকাটা দেওয়ার কারণেই কিন্তু এই আচারটা আপনারা ফ্রিজে রাখার দরকার হবে না, বাহিরে রেখেই সারা বছর খেতে পারবেন। খুব ভালো করে আমি একটু মেখে নিব। সব কিছু দিয়ে মাখানো হয়ে গেলে এগুলোকে একটা ঢাকনা দিয়ে ঢেকে একদম দেড় থেকে দুই ঘন্টা রেস্টে রেখে দিতে হবে। যতক্ষণ না পর্যন্ত পুরো চিনিটা গলে পানি বের হয়ে না আসছে তত সময় এটাকে রেস্টে রেখে দিব। এদিকে আমি এই আচারের জন্য একটি স্পেশাল মশলা বানিয়ে নিব। সেজন্য চারটা এলাচ, দুই টুকরো দারচিনি আর দুটো তেজপাতাকে ছোটো ছোটো টুকরো করে কেটে দিয়ে দিলাম। কিছু সময় ভাজার পরে যখন সুন্দর ঘ্রাণ বের হয়ে এসেছে আমি দিয়ে দিয়েছি হাফ টি স্পুন পরিমাণে মৌরি, হাফ টি স্পুন দিয়েছি আস্ত জিরা, হাফ টি স্পুন দিয়েছি আস্ত সজ আর হাফ টি স্পুন দিয়েছি এখানে পাঁচফোড়ন। ভালো করে গোটা মশলাগুলোকে একদম নেড়ে চেড়ে আমি লো ফ্লেমে পাঁচ মিনিটের মতো ভেজেছি। যখন দেখেছি মুচমুচে একটা আওয়াজ হচ্ছে এবং একদম সুন্দর ঘ্রাণ বের হয়ে এসেছে, নামিয়ে আমি এটাকে পাটায় পিষে আধো ভাঙা করে গুঁড়ো করে সাইডে রেখে দিয়েছি। এদিকে দেখুন দুই ঘন্টা পরে আমার জলপাইগুলো কিন্তু একদম রেডি। পুরো চিনিটা গলে একদম পানি বের হয়ে গিয়েছে আর জলপাইয়ের মধ্যে যে একটা কচকচা ভাব ছিল সেটাও কিন্তু নেই, কালারটা মাশাআল্লাহ চেঞ্জ হয়ে এসেছে।
আচার তৈরির জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। আর এই আচারের জন্য আপনারা ননস্টিকের প্যানগুলোই ব্যবহার করবেন, যাতে করে নিচে দিয়ে পুড়ে যাওয়ার কোনো ভয় না থাকে। এবার আমি এই প্যানের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ সরিষার তেল। এই আচারে কিন্তু অতিরিক্ত তেল দেওয়া যাবে না, তাই অবশ্যই এক কেজি জলপাইয়ের জন্য হাফ কাপ সরিষার তেলই ব্যবহার করতে হবে। দিয়ে দিয়েছি ওয়ান স্পুন পরিমাণে পাঁচফোড়ন, একটু হালকা হাতে ভেজে নিয়ে দিয়ে দিলাম এখানে হাফ টি স্পুন পরিমাণে দিয়েছি আদা কুচি আর ওয়ান স্পুন পরিমাণে দিয়েছি রসুন কুচি। অনবরত নেড়েচেড়ে খুব ভালো করে আদা রসুনগুলোকে আমি লাল করে ভেজেছি। এবার আমি আগে থেকে মেরিনেট করে রাখা জলপাইগুলোকে দিয়ে দিলাম। সবগুলো জলপাই দেওয়ার পরে জলপাইয়ের সাথে যে পানিটা ছিল সেটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি। এখানে এক্সট্রা আর কোনো পানি কিন্তু দেওয়া যাবে না। চিনি গলে যে পানিটা বের হয়েছে ওই পানিতেই কিন্তু জলপাই সিদ্ধ হবে। এখন আমি তিন ধরনের মশলা এখানে দিয়েছি। হাফ টি স্পুন দিয়েছি লাল মরিচের গুঁড়া, হাফ টি স্পুন ধনিয়ার গুঁড়া আর হাফ টি স্পুন জিরার গুঁড়া। আর যে স্পেশাল মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেখান থেকে আমি অর্ধেকটা পরিমাণে এখন দিয়ে দিলাম। খুব ভালো করে একটু কষিয়ে কষিয়ে নেড়ে চেড়ে মশলাগুলোকে মিশিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে একদম মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট রান্না করব। আর এই আচার বানানোর সময় কিন্তু চুলার লেভেল কখনোই হাই করবেন না, মিডিয়াম এবং লো এই দুটো ফ্লেমেই কিন্তু পুরো আচারটা রেডি করতে হবে। ঠিক পাঁচ মিনিট পরে ঢাকনা তুলে নিয়েছি। দেখুন আচারগুলো কিন্তু আমার দেখি বোঝা যাচ্ছে যে প্রতিটা জলপাই সিদ্ধ হয়েছে। জলপাই যেহেতু সিদ্ধ হয়েছে আমি আর কিন্তু ঢাকনা ব্যবহার করব না, কারণ এই পর্যায়ে আবারও ঢাকনা ব্যবহার করলে জলপাই কিন্তু গলে যাওয়ার ভয় থাকে। তাই আর ঢাকনা না ব্যবহার করেই আমি এখন মিডিয়াম টু লো ফ্লেমে রেখে পুরো আচারটা রেডি করছি। অনবরত এভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে আমি পুরো যে চিনির পানি ছিল সেটা শুকিয়ে নিয়েছি। দেখুন একদম ঘন হয়ে এসেছে, কালারটাও মাশাআল্লাহ চেঞ্জ হয়ে গিয়েছে। এই পর্যায়ে বাকি যে মশলাটা ছিল সেটি ব্যবহার করলাম। দিয়ে দিলাম হাফ টি স্পুন বিট লবণ আর দিয়ে দিলাম এখানে আরও হাফ কাপ পরিমাণে চিনি। এই চিনিটা লাস্টে অবশ্যই দিবেন। আর আমি এখানে সামান্য পরিমাণে ফুড কালার দিয়েছি কালারটা আরও ভালো করার জন্য। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে স্কিপও করতে পারেন, তবে আমি বলবো দিলে কিন্তু কালারটা একদম ফুটে ওঠে। দেখুন মাশাআল্লাহ দেওয়ার সাথে সাথেই কালারটা একদম চেঞ্জ হয়ে গিয়েছে। দেখতে খুবই লোভনীয় হয়, যার কারণে ছোট বড় সবাই কিন্তু একদম আঙুল চেটে খেয়ে নেবে। আমার আচারটা পুরোপুরি রেডি। এবার আমি একটি সার্ভিং বলে সার্ভ করে নিয়েছি। আশা করি আপনারা এ টু জেড খুব ভালোভাবে দেখে নিয়েছেন এবং বুঝতে পেরেছেন কিভাবে এই আচারটি বানাতে হবে। এভাবে একবার যদি বানান, কথা দিচ্ছি বাসার যাকে খাওয়াবেন সে আপনার প্রশংসা করতে বাধ্য থাকবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবেন। আজকে এ পর্যন্তই, নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।